স্টাডি অ্যাব্রোডের ক্ষেত্রে আপনি যে দেশে যেতে চান না কেন, আপনার একটা কমন নিডেড আছে, যেটা হলো যে Source of Fund বা ইনকাম সোর্স। তো এ নিয়ে আজকে ভিডিওটা, চলুন শুরু করা যাক। এখন Source of Fund বা ইনকাম সোর্সটা কি? আপনার প্যারেন্টস কোনো না কোনো তো ইনকাম করে, তো ইনকামটা কিভাবে হয়? হতে পারে বিজনেস, হতে পারে কৃষি ফার্ম যদি গ্রামে থাকেন, হতে পারে এমপ্লয়ি। তো কিভাবে হয় ওইটাই দেখাইতে হবে। এখন এটা কিভাবে দেখাবে, চলুন শুরু করি। আপনার প্যারেন্টস যদি জব করে, তো ওনার জব সার্টিফিকেট বা কোম্পানি থেকে যেগুলা কাগজপত্র লাগে ওগুলা লাগবে। এখন ওইভাবে আপনি ইনকামটা দেখাতে পারেন। হতে পারে যে আপনার প্যারেন্টসের একটা মুদি দোকান আছে, অথবা কোনো গ্রোসারি শপ, অথবা আদার্স কোনো ব্যবসা আছে। ওই ব্যবসার আপনার লাগবে ট্রেড লাইসেন্স, এবং কি আপনার ট্রেড লাইসেন্সটা লাগবে, তারপর আপনার লাগবে টিন আইডি, ই টিন, তারপর আপনি ট্যাক্স দিতে হবে, তো ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট লাগবে। এই তিনটা জিনিস লাগবে। এখন হতে পারে যে আপনার এগুলো নাই, কোনো কিছু নাই, তাহলে কীভাবে করবেন? তাহলে করবেন বাড়িতে একটা নিজে কিছু চিন্তা করবেন কি করা যায়। তো তখন আপনার যদি হয় যে একটা ফার্মের, এগ্রি ফার্ম হতে পারে, এরকম টাইপের লাইক that. তো তখন আপনি ফার্মের নাম নেবেন। তো ফার্মটার নাম আপনার যে ইউনিয়ন অফিস অথবা আপনার যে এরিয়াতে থাকেন ওইটা যদি পৌরসভার আন্ডারে হয়, তাহলে আপনাকে ট্রেড লাইসেন্স বানাইতে হবে। ট্রেড লাইসেন্সটা আপনার ব্যবসার অনুমতি। তো আপনি ব্যবসা করতে পারতেছেন, ব্যবসা করতেছেন, ব্যবসা থেকে ইনকাম আসতেছে, জিনিসটা এরকম। তো ট্রেড লাইসেন্সটা আপনার লাগবে। তারপর লাগবে আপনার এখন আবার ওই ব্যবসাটার অনলাইনে একটা রেজিস্ট্রেশন করতে হবে ট্যাক্স জমা দেওয়ার জন্য, ওটা হচ্ছে ই টিন। তো ই টিন সার্টিফিকেটটা আপনাকে বানাতে হবে অনলাইনের মাধ্যমে। তারপরে আপনার এটা বানানোর পরে ট্যাক্স জমা দিতে হবে। আপনি যে ইনকাম করছেন, বাৎসরিক অ্যানুয়াল ইনকাম একটা করলেন ব্যবসার মাধ্যমে, এটা ট্যাক্স জমা দিতে হবে। ট্যাক্স তো ট্যাক্স জমা দিলে এটা উকিলের মাধ্যমে বা আপনার জেলার যে ট্যাক্স অফিস আছে ওইখানে আপনি জমা দিতে পারেন, ওইখানে জমা দিতে হবে। তো ওইখানে জমা দিলে আপনার একটা ট্যাক্স সার্টিফিকেট জমা দিতে হবে। ট্যাক্সটা আপনার এখন বর্তমানে অনলাইনেও দেওয়া যায়, আবার অফলাইনেও দেওয়া যায়। সো আপনি দুইভাবে দিতে পারেন, যেভাবে ভালো লাগে আপনার ফ্লেক্সিবল হয় ওইভাবে দিতে পারেন। তো আপনার একটা ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট পাবেন, আবার অ্যাকনলেজমেন্ট স্লিপ একটা পাবেন। এই জিনিসগুলাই আপনার এম্বাসিতে ফেস করতে সময় লাগবে। তো কি কি লাগতেছে? ট্রেড লাইসেন্স লাগতেছে, টিন সার্টিফিকেট, আর তারপর আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট বা অ্যাকনলেজমেন্ট স্লিপ। আর বর্তমানে সাউথ কোরিয়ার ক্ষেত্রে চালান কপিও লাগে। সাউথ কোরিয়াতে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ওয়েব এম্বাসির যে ওয়েবসাইট, ওইখানে যে চার নম্বর অপশনটা আছে যে ব্যাংক সলভেন্সি, ব্যাংক সার্টি তারপর ব্যাংক স্টেটমেন্ট, ফর ব্যাংক স্টেটমেন্টটা আপনার ছয় মাসে লাগবে, তারপর ট্যাক্স সার্টিফিকেট, তারপর আপনার ব্যবসা যদি পুরানো হয় আপনার দুই বছরের ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট লাগবে, প্রিভিয়াস দুই বছর, ধরেন এ বছর আর গত বছর, এরকম জিনিসটা। আর ট্যাক্স রিটার্ন কপিও লাগবে, চালান কপিও লাগবে। তারপরে আপনার ট্রেড লাইসেন্স, ট্রেড আপনার ব্যবসাতে ট্রেড লাইসেন্সটা আছে, ট্রেড লাইসেন্স আপনার ব্যবসাটা যদি পুরানো হয় তাহলে ব্যবসার ইনিশিয়াল একদম যখন শুরু করছেন ওই ট্রেড লাইসেন্সটা এবং কি যে রানিং নতুন মাস বছরটা ওইটার ট্রেড লাইসেন্স, দুইটা লাগবে, ইনিশিয়াল এবং কি প্রেজেন্ট বা কারেন্ট। তো এগুলোই লাগতেছে। তো ইনকাম সোর্সটা আর কিছু যদি জানার থাকে এই কনসেপ্ট বোঝা বোঝার ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব। আর কোরিয়া নিয়ে যে কোনো প্রশ্ন যদি আপনার থাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর কোরিয়ান রিলেটেড জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও যেন সবার আগে পান। ওকে, আল্লাহ হাফেজ, সি ইউ.